প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাগর ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি অনেকদিন যাবৎ আপনাদের সামনে আসতে পারিনি, কারণ অনেক সময় অনেক সমস্যা থেকে থাকে, সেগুলো আপনাদেরকে বোঝাতে পারি না এবং বলতেও পারি না। যাক, আমরা চলে আসছি নওয়াপাড়া থেকে লোড করে নওগাঁ গোডাউনে। আমরা রাত্রে পৌঁছাইছি, সেহরি খেয়ে ঘুমাইছিলাম। এখন গাড়ি খোলা হয়েছে, আমরা কিছুক্ষণের ভিতরে আনলোডে লাগাবো গাড়ি। এক বিসমিল্লাহ সহিত আমরা আনলোডে গাড়ি খালি করার উদ্দেশ্যে আমরা গাড়ি পয়েন্টে লাগাইছি। আমরা টালিগুলো বুঝ করে নিচ্ছি, যে কয় বস্তা মাল সেই কয় বস্তা টালি আমরা নিয়ে নেব, কারণ এক একটা বস্তা যাবে, এক একটা টালি যাবে। এইটাই হচ্ছে হিসাব। হিসাব করেই মাল নামাতে হয়। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন ভিডিও চান, সেভাবে আমরা চেষ্টা করব। আবারও আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। আমরা আজকে লোড করেছিলাম ডিওপি সার ফুলতলা থেকে। এই যে মাল নামানো শুরু হয়ে গেছে, সার নামছে। মনে বোঝাতে চাচ্ছে যে এই পয়েন্টে গাড়ি আর খালি হবে না, কাঠি গুছাই নাও, নিয়ে সামনে আর এক পয়েন্ট আছে সেই পয়েন্টে যেতে হবে। যাক, আমরা এই পয়েন্ট থেকে বেরিয়ে ওপাশের পয়েন্টে যাব। যাক, আমরা পরের পয়েন্টে গাড়ি লাগাইছি, এখানে নামছে। আমরা এখান থেকে আনলোড করার পরে কোথায় যাব এখনও তেমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, নেব, খোঁজ খবর নেব, নেওয়ার পর যেখানে আমরা আনলোড শেষ করে গাড়ি খালি করে আমরা ওখান থেকে বের হয়েছি। আমরা আজকে নওগাঁ থেকে বের হয়ে আমরা যাব সোনা মসজিদ। যেহেতু সোনা মসজিদ এখনও অনেক টাইম আছে, এখন দুপুর, সোনা মসজিদ আমরা তিনটা থেকে চারটার ভিতরে পৌঁছায় যাব। আর চারটা পাঁচটার ভিতরে পৌঁছালে আমাদের গাড়িটি লোড হয়ে যাবে। এজন্য আমরা একটি দিন ধরা না খাওয়ায়ে আমরা আজকে যদি লোড করতে পারি, আবার আগামীকাল গাড়ি খালি করতে পারবো ইনশাল্লাহ। এজন্য আমরা আর পঞ্চগড় অথবা বুড়িমারি এখান থেকে গেলাম না, বুড়িমারি গেলে আগামীকাল সকাল হয়ে যাবে যাইতে যাইতে। আর এখানে সোনা মসজিদ গেলে ওখান থেকে গাড়ি লোড করে আবার আগামীকাল নামাতে পারবো ইনশাল্লাহ। তেমন কিছু একটা চিন্তা ভাবনা করে আমরা নওগাঁ থেকে বেরিয়ে সোনা মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটি হচ্ছে রাজশাহী রোড, নওগাঁ থেকে রাজশাহী রোড। অনেক সুন্দর এবং মনোরম পরিবেশের রাস্তার পরিবেশটা অনেক ভালো, এজন্যই আর কি আমরা এদিক দিয়ে যাব। অনেকেই বলে যে ভাই নওগাঁর দিক থেকে আপনারা সোনা মসজিদ কোন দিকে যান? আমরা নওগাঁ থেকে যাব প্রথমে মান্দা, মান্দা থেকে যাব ডাইনে নিয়ামতপুর, নিয়ামতপুর থেকে ধানছুড়া হয়ে রহনপুর হয়ে আমরা কানসাট হয়ে তারপরে যাব আপনার সোনা মসজিদ। এতে রাস্তা অনেক সেফ হবে এবং অনেক কম হবে আমাদের কাছে। আর যদি নওগাঁ থেকে রাজশাহী ঘুরে আবার চাঁপাইনবাবগঞ্জ ঘুরে সোনা মসজিদ আসি, এতে রাস্তা দ্বিগুণ হয়ে যাবে। এজন্য আমরা ওই সাইড দিকে যাব না, আমরা পকেট রোড ব্যবহার করব, পকেট রোড দিয়ে যাব। আমি আপনাদেরকে আবার অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কেমন ভিডিও চান, সেগুলো অবশ্যই বলবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে তেমন ভিডিও উপহার দেওয়ার জন্য। রাস্তা দুপুরের টাইমে অনেকটাই ফাঁকা। আমরা যেহেতু রাজশাহী রোড পার করে আমরা চলে এসেছি এখন ধানছুড়া রোডে, নিয়ামতপুর পার হয়ে গেছি, সামনে ধানছুড়া, ধানছুড়ার পরে রহনপুর, রহনপুর পরে কানসাট। আমরা সোনা মসজিদ পৌঁছে গেছি। পৌঁছানোর আগ দিয়ে টার্মিনালের আগে আমরা একটি রিকন্ডিশন পাতি, হ্যাঙ্গার, দোলনা, মোটর এগুলোর দোকানে এসেছি। আমরা কিছু স্পেয়ার যন্ত্রাংশ কিনে নেব, কিনে আমরা প্রত্যেকটা গাড়িতে রাখবো, কারণ রোডে ঘাটে কখন কার কী দরকার হয় না হয়, কী প্রয়োজন হয়। এগুলো দেখতে পাচ্ছেন ডাইনামা, এর নিচে এগুলো হচ্ছে সেলফ, দুইটাই একটা গাড়িতে চার্জ দেয় আর একটা হচ্ছে গাড়ি স্টার্ট করে। যাক, আমাদের অনেক যন্ত্রপাতি কিনলাম। এখন আমরা এই যে পৌঁছে গেলাম সোনা মসজিদ টার্মিনাল, ট্রাক টার্মিনাল। আমরা সামনে গাড়িটি সাইড করব। সাইড করার পরে আমরা ওখান থেকে টিপ ধরব এবং আমাদের বামে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টিকিট কাউন্টার, অর্থাৎ চালান। আমরা যেখানে যাব সেখানে গাড়ি কথা বলে এখান থেকে চালান নিতে হবে। চালান খরচ হচ্ছে দুইশো দশ টাকা। এটা এখানে টার্মিনালের ট্যাক্স আছে, তারপরে ইউনিয়নের ট্যাক্স আছে, জেলার ট্যাক্স আছে, সব মিলিয়ে দুইশো দশ টাকা দেওয়া লাগে। যাক, আমরা যেহেতু ইফতারের পরে গাড়ি লোড হয়েছে, রোজা রমজান মাস, এই কারণে আমরা লোড পয়েন্টে যেতে পারিনি। অ্যাসিস্ট্যান্ট সাহেবরা লোড করে নিয়ে আসলো। এখন বাজে রাত নয়টা, গাড়ি লোড হয়ে গেছে। এখন গাড়ি ধোয়া মোছা চলছে। এখান থেকে পানি মারা হলে গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমরা বিসমিল্লাহ সহিত উদ্দেশ্যে রওনা দেব। আমরা এরপর এখান থেকে পৌঁছালাম রাজশাহী লতা ফিলিং স্টেশন। আমরা এখান থেকে তেল নেব। আরেকটা কথা বলা হয়নি, আমরা আজকে কোম্পানি তিন গাড়ি একসাথে আছি। আমরা আজকে লোড করেছি পদ্মা সেতুর আগে, সোনা মসজিদ থেকে পদ্মা সেতুর আগে লাউডোগা বলা হয়, নাউডোগা, ওই জায়গার পাথর। আমরা আজকে সেফটির মাল হয়নি, আমরা লোড করেছি টনের মাল। যাক, আমরা রাজশাহী থেকে বের হচ্ছি। অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা গতকালকে রাত্রে লোড করে আসার সময় দেখতে পাচ্ছেন আমার ডান সাইডের পাতি ভেঙে কি অবস্থা হয়ে গেছে। ওখান থেকে ছেড়ে আসার কিছুক্ষণ পরেই বাঘা তেল পাম্পে, বাঘা পাম্পের সোজা বাজারের ভিতর থেকেই সমস্যা। তারপর একটা ঋণ খুলছিলাম, যেহেতু ওই কাজ করার জন্য ঋণটা খুলছিলাম, যেহেতু পাতি সেটে কাজ করতে হলে ঋণ খোলা লাগে। ঋণ খুলে দেখছি যে একটা ঋণ ফেটে গেছে, এমন জায়গা থেকে ফাটছে না দেখলে হয়তো টায়ারটা সহ উড়ে যেত। যাক, বিসমিল্লাহ শহীদ আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, আমরা সেটাকে দেখতে পেরেছি। আমরা টায়ার খুলছি, খুলে সেগুলো চেঞ্জ করে নিলাম। দেখতে পাচ্ছেন এর ভিতরে পাতি খোলা হয়ে গেছে। এখন এটাকে আমরা এখানে নতুন পাতি পাবো না, এই কারণেই আমরা পাতিটি ঝালাই করে নিয়ে আপাতত চালাবো। পরে আমরা পাতি কিনে তারপরে আমরা আবার নতুন করে পাতি আবার সেট করবো। এখন যেটা এই সমস্যা এটা ঠিক করতে হবে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে পাতি আমার সাথে আমাদের কোম্পানির যে গাড়িটি ওটাও ভেঙেছে। আমাদের দুইটা গাড়িরই পাতি ভেঙে গেছে। প্রথমে আমার গাড়ি কাজ করলাম, তারপরে আমাদের কোম্পানির গাড়িটি পাতি একই জায়গায় দুইটা গাড়িরই পাতি ভাঙছে। এত সুন্দর করে নিরিবিলি আসার পরও পাতি ভেঙে গেল। যাক, আমরা এখান থেকে কাজ সেরে বিসমিল্লাহ সহিত ইফতারের পরপরই বের হয়েছি। আমরা এখন আছি রাজবাড়ি। রাজবাড়িতে আমরা কুষ্টিয়া থেকে সন্ধ্যার পরে রাত সাড়ে আটটার সময় টান দিয়েছি। এখন বাজে রাত এগারোটা। এখন আমরা আছি রাজবাড়িতে। এখানে কিছুক্ষণ থাকবো, গাড়িটা ঠান্ডা করব। টায়ার ঠান্ডা করে তারপরে আমরা আবার সামনের দিকে রওনা দেবো বিসমিল্লাহ সহিত।
আমরা এখন পৌঁছেছি পদ্মা সেতু রোডে ভাঙার মোড়ে। আমরা এর ভিতরে ফরিদপুর পার হয়ে আমরা ভাঙার আগে সেহরি করেছি। সেহরি খেয়ে আমরা আবার বিসমিল্লাহ সহিত গাড়িটি ছেড়েছি। আমরা এখন আছি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। আমরা এখন গোল চত্বর টার্নিং নিচ্ছি। আমরা এখন ঢাকা রোডে যাব, পদ্মা সেতু পদ্মা সেতু রোডে ভাঙা থেকে। এজন্য সোজা বামে ধরে সোজা যাওয়া লাগছে, আমাদের কোনো ঘোরপেচ নাই। এবং অন্যান্য যারা অনেকেই চেনে না, তারা হয়তো দিক লেগে যায় যে আমরা এখন কোন দিকে যাব, কীভাবে যাব। আর যারা চেনে আল্লাহর রহমতে তাদের তো কোনো সমস্যা নাই। আর এখানে ওয়ান বাই ওয়ান রোড, যার যার রোডে সে যাবে, এটাই। আমরা বামে ধরে চলে যাব, একই রাস্তা। আমরা এখন টোল রাস্তার টোল দেব এবং সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের টোল, রাস্তা এবং ব্রিজ দুইটা টোলই একসাথে আমরা দেবো এখান থেকে। এখানে আসলে দুই থেকে এক থেকে দুই জায়গায় টোল নেওয়া হয়। একটা হচ্ছে ভাঙ্গা টোল প্লাজা, এটা হচ্ছে রাস্তার এবং ব্রিজের দুইটা একসাথে। দেখতে পাচ্ছেন আমি টোল প্রদান করছি, স্লিপটি পেয়েছি। স্লিপটি আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে চারশত চল্লিশ টাকা। আমরা যাক বিসমিল্লাহ শহীদ আনলোড পয়েন্টে পৌঁছে গেলাম। টোল দিয়ে কিছু দূরে এসে তিরিশ কিলোমিটার রাস্তা আসার পরে আমরা আনলোড পয়েন্টে পৌঁছাতে সক্ষম হলাম। টানা দুই দিন অনেক কষ্ট হয়েছে, গাড়ির সমস্যা না হলে আমরা গতকালকে গাড়ি খালি করে চলে যেতাম। যেহেতু আমাদের তিনটা গাড়ির ভিতরে তো একটা গাড়ি আনলোড করে চলে গেছে আর আমরা দুইটা গাড়ি একসাথে আছি। যাক, সকাল হয়ে গেছে, বিসমিল্লাহ সহিত আমরা গাড়ি খালি করছি। আসলে একটা কথা কি, যারা আমার ভিডিওগুলো দেখতে ভালোবাসেন এবং নিয়মিত দেখেন তাদের প্রতি রইল আমার অন্তরের অন্তর থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমি তাদেরকে অনুরোধ করব যে ভাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখানে এসে লাউডোগা পদ্মা সেতু তিন কিলোমিটার আগে এটা পয়েন্টটি অনেক সুন্দর। তার আগেও লাস্টে আরেকটা কথা বলে দিই, আমরা ফুলতলা থেকে নওগাঁ ভাড়া গেছিলাম প্রতি বস্তা বিয়াল্লিশ টাকা এবং ওখানে নামিয়ে সোনা মসজিদ থেকে আসছি, এগারোশো পঞ্চাশ টাকা টন। আমরা এখান থেকে নামিয়ে কোথায় যাব সেগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।